গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার আর সকালে সাড়ে আটটার মতো বাজছে। গরম গরম এক কাপ চায়ের সাথে আজকের ব্লগটা শুরু করলাম। চাটা বেশ একটু নিরিবিলিতে খেতেই কিন্তু ভালো লাগে, তাই সকালের কাজ সেরে নিরিবিলিতে এক কাপ চা নিয়ে বসলাম। তারপর স্নান সেরে চলে আসলাম নিচে ফুল তুলতে। আর আমাদের quater টা যেহেতু দোতলা, সেরকম কোনো মাটি নেই যে ফুল গাছ লাগাবো, কিন্তু বাড়ির সামনে একটা বড় ফুল গাছ থাকায় আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। প্রত্যেক দিনের পুজোর ফুল আমি এই গাছ থেকেই পেয়ে যাই। আর গাছটা দেখতে পাচ্ছ বেশ বড়, সারা বছরই ফুল থাকে। তো দেখো আমার পুজো করা হয়েও গেল। আর আজকে প্রসাদে দিয়েছিলাম কিশমিশ আর একটু মিছরি। তো পুজো করে আমিও প্রসাদ খেলাম, শুভ্রকেও প্রসাদ দিলাম। একটু ব্যালকানিতে এসে দাঁড়ালাম। খোলা আকাশের নিচে তো এখন আর যেতে পারি না খুব একটা, তাই ব্যালকানিতে দাঁড়িয়েই একটু মনটা স্থির করে নিই। স্নান পুজো সমস্ত কিছুই তো হয়ে গেছে, এবার পেট পুজোর পালা। তো যাচ্ছি এখন রান্নাঘরের রান্না করার আয়োজন করতে। এই যে মাছ দেখতে পাচ্ছ, সেই সকাল সাড়ে ছটার সময় শুভ্র মাছ নিয়ে এসছে। সকালে ডিউটি থেকে ফেরার পথে একদম মাছ নিয়েই আজকে বাড়ি ফিরেছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, অত সকালে তো আর মাছ কাটা যায় না, তো এখন কেটে নেব। আর এই মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আর লাইলন টিকার মাছ, দুটো মাছ কিন্তু চিনতে একটু অসুবিধে হয়ে যায়, তো আমি ভুল বললাম, এটা হচ্ছে লাইলন টিকার, কারণ তেলাপিয়া মাছ শুনেছি একটু ছোট হয় আর এই মাছটা একটু বড় হয়। এই যে মাছ নিয়ে এসছে, এটা যে আমার কাছে কি বিরক্ত করে কি বলবো। আসলে প্রত্যেক দিন যখন মাছ নিয়ে আসে বাজার থেকে কেটেই আনে, কিন্তু আজকে এত সকালে মাছ এনেছে যে যারা মাছ বিক্রি করে তারা আর কেটে দেওয়ার টাইম পায়নি, সবে দোকান সাজাচ্ছিল। আর এই যে মাছ কাটাটা আমার কাছে বিরক্ত বলে এটাই মনে হচ্ছে যে এমনিতে কিন্তু আমি মাছ কাটতে ভয় পাই না কিংবা কাটতে পারি না তা নয়, সব মাছই কাটতে পারি, কিন্তু এই মাছের যে পাখনাগুলো খুবই শক্ত হয়। আর আমার বটির অবস্থা দেখে বুঝতে পারছো, বটিতে এক ফোঁটা ধার নেই, ব্যবহার করা হয় না বলে বটিতে ধারও থাকে না। তো আমি অনেক চেষ্টা করেও দেখো মাছের পাখনাগুলো কিছুতেই কাটতে পারছি না। তো শেষমেশ বাধ্য হয়ে আবার উঠতে হলো। তারপর একটা কেচি দিয়ে মাছের পাখনাগুলো কেটে নিলাম, আর বাদ বাকি আঁশ ছাড়ানো পিস করা সব বটিতেই কাটলাম। তারপর খুব ভালোভাবে মাছটা ধুয়ে নেব। আর এই মাছে কিন্তু বেশ, এই মাছ বলে না, যে কোনো মাছ যত বেশি ধোয়া যায় তত বেশি ভালো। তো আমি অনেকবার ধোয়ার পর একটু লবণ দিয়ে আবার ধুয়ে নিলাম। এখানে বাইরে ভাত বসিয়েছিলাম আর ভাত প্রায় ফুটে এসছে। এখন দিয়ে দিলাম কতগুলো ভেন্ডি সেদ্ধ। আর আজকে যেগুলো রান্না করব একদম কেটে গুছিয়ে নিলাম।
আমার মাকে দেখেছি একদিকে রান্না করে, একদিকে সবজি কাটে, আবার মশলাও বাটে শিলনোড়াতে। কিন্তু আমি আবার সেরকম করতে পারি না, আমি একবারে সব কিছু গুছিয়ে না নিয়ে বসলে দিশেহারা হয়ে যাই। সবার ফার্স্টে বেগুনটা ভেজে নিচ্ছি, আর বেগুনে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু তেলটা বেশ কম টানে। আর আজকে করছি দেখো ঝিঙে। ঝিঙেটা করবো আজকে সর্ষে দিয়ে। ইচ্ছে ছিল পোস্ত দিয়ে রান্না করার, কিন্তু দুজন মানুষের রান্না আর আমার মিক্সচারের বাটিতে এতটাই বড় যে ওইটুকু পোস্ত বাটতে খুব সমস্যা হয়ে যাবে, সেই কারণে আজকে সর্ষে দিয়ে ঝিঙে করে নিচ্ছি। আর এটা হচ্ছে সর্ষে গুঁড়ো, জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু নিচে যেই কালো ভাবটা থাকে ওইটা আমি ব্যবহার করি না। বাইরে দেখো কি সুন্দর রোদ, আর আকাশটা আজকে পুরো শরৎকালের আকাশের মতো লাগছে, একদম নীল আকাশে সাদা তুলোর মতো মেঘ।
টা তিন বাজছে আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে ঠাকুরের শয়ন দিয়ে দিয়েছি, পর্দা দিয়ে দিয়েছি, তো রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি একটু হাঁটতে। সারাদিন তো ঘরেই থাকা হয়, হাঁটা চলা খুব একটা হয় না, তার জন্য সন্ধ্যে দিয়ে টিয়ে তারপর যাই একটু রাস্তায় হাঁটাহাঁটি করতে। তো সেই হাঁটতেই যাচ্ছি। আমি এখন হাঁটতে যাব, ঘর থেকে বেরোলাম। দেখো আমার সঙ্গে সঙ্গে ও ঘর থেকে বেরিয়েছে, সিঁড়িতে এখন বসে আছে। টাটা বিল্লি, টাটা। আবার যখন আমি ঘরে যাব তখন আমার সঙ্গে সঙ্গে আবার যাবে।
হাঁটতে বেরিয়েও গেছি, আর এটা হচ্ছে আমাদের পাশের গলিতে। আমি যখন সন্ধ্যাবেলা হাঁটি এই গলি দিয়েই হাঁটি, বেশ অনেকটা বড় রাস্তা, দু তিন পাক হাঁটলেই যথেষ্ট। তো দেখো রাত্রিবেলা অন্ধকার অন্ধকার, আর এখন রাস্তার একটা ধারে চলে এসেছি। আর এদিকটা দেখতে পাচ্ছ পুরোটাই quater, আরও বড় এরিয়া জুড়ে quater. তো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে গিয়েও কিন্তু আজকে অনেক সময় বসেছিলাম। আসলে রাস্তায় হাঁটতে হাঁটতেই আমার একটা বান্ধবীর সাথে দেখা, তো ওর সঙ্গে মাঠে প্রায় দু ঘন্টা কাটিয়ে
আমি গেছি সে দু ঘন্টা আগে, এসে দেখছি বিড়ালটা এখানেই আছে। এমিউ, তুই এই সিঁড়িতেই শুয়েছিলি এতক্ষণ? ম্যাও, আয় ঘরে। ওরে বাবা, এটা দেখি আমার থেকেও ফার্স্ট। নে দরজা দরজা খোল, ঢোক ঘরে। দু ঘন্টা পর বাড়িতে আসলাম, সাতটার সময় গেছিলাম আর এখন নটা সাত বাজে। আর আসার সময় একটা ডাল তরকার প্যাকেট নিয়ে আসলাম, এর ভেতরে একটা মশলার প্যাকেটও দেওয়া আছে।
বাড়িতে এসে হাত পা ধুয়ে কিছুক্ষণ জল খেয়ে রেস্ট নিলাম, তারপর চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করছি আমি তরকা ডাল, ফার্স্ট টাইম রান্না করছি কিন্তু এর আগে কখনো করিনি। তো দেখো আমি প্রেশার কুকারে আগে চার পাঁচটা সিটি দিয়ে নিলাম। আসলে চার পাঁচটা সিটি হয়তো লাগতো না, যেহেতু প্রেশার কুকারটা বড় তার জন্য দিতে হয়েছে। ফার্স্টে তিনটে সিটি দিয়ে দেখলাম যে কিছু ডাল সেদ্ধ হয়েছিল, কিন্তু বড় সাইজের ডালটা সেদ্ধ হয়নি। তো সেদ্ধ করার পর আমি কড়াই একটু তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা আদা রসুন পেঁয়াজ হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দেখো যে ডাল সেদ্ধ করে রেখেছি সেই ডালটা দিয়ে দিলাম। এক্সট্রা করে আর জল দিতে হচ্ছে না, যেহেতু সেদ্ধ করাই আছে আগে থেকে।
তো দেখো ডাল একদম রেডি হয়ে গেছে। আর নামানোর আগে আমি এই তরকা মশলাটা দিচ্ছি। তো এটা নামানোর আগে দেয় না কিছুক্ষণ আগে দেয় আমি জানি না, তো আমি পরিমাণটাও বুঝতে পারছিলাম না যে কতটা দেবো, কিন্তু আন্দাজ মতো কিছুটা দিয়ে দিলাম। তো দেখো আরও একটু দিচ্ছি যে কীরকম হবে খেতে বুঝতে পারছিলাম না। আর তারপরে দিয়ে দেবো যে ডিমটা ভেজে রেখেছিলাম একটা ডিম, তো এবার ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। আর দেবো একটু কাসুরি মেথি। ব্যাস, এই সমস্ত কিছু দিয়েই আজকে আমি আমার তরকাটা কমপ্লিট করলাম। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তারপর রুটি ভেজে নিচ্ছি। আর এখনও রাত দশটা বাজেনি। আসলে এরকম হয় যেদিন আমি একটু দেরিতে রুটি করতে যাই, আমার বর অফিস থেকে এসে সেদিন ওর তাড়াতাড়ি খিদে পায়, যেদিন আমার রুটি বানানো হয় না। আর যেদিন রান্না হয়ে যায় সেদিন আর খিদে পায় না। ঠিক তেমন আজকেই আমার রুটি তরকা বানানো হয়ে গেছে, কিন্তু খেতে খেতে ওর অনেক দেরি লেগেছে, মানে খিদেই পাচ্ছিল না, অনেক লেট হয়েছে। কিন্তু এইটাই যদি আমার রুটি ভাজা না হতো, এসে যদি দেখতো আমার রুটি ভাজা হয়নি, তাহলে বলতো আগেই খিদে পেয়েছে। তো দেখো রুটিগুলো কিন্তু আজকে খুব একটা ভালো ফোলেনি, যতটা ফুলেছে আর কি। তো যেটা ভিডিও করিনি সেটাই খুব ভালো ফুলেছিল। তারপর খাবারের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। রাতে রুটি আর তরকা বেশ ভালোই লাগলো কিন্তু খেতে। তরকারির কালারটাই হয়তো একটু কালো কালো আসে, আমারটাও কালো কালোই হয়েছে। তো চলো বাই, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এভাবেই পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।